ফেসবুকে লাইভ করছেন অথচ ভিউ নেই, দু একজন আসে এবং চলে যায়, এটার ফলে আপনার নিজস্ব কনফিডেন্স হারিয়ে যায়। তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের দিনে ফেসবুক লাইভ শুধু আড্ডা দেওয়া আর সময় নষ্ট করা না, আজকের দিনে ফেসবুক লাইভ কিন্তু বড় একটা সুযোগ। আপনি যদি ফেসবুকে সঠিকভাবে লাইভ করেন তাহলে কিন্তু হাজার মানুষ কিন্তু আপনাকে রিয়েল টাইমে দেখতে পাবে এবং আপনার প্রোডাক্ট বলতে পারেন বা আপনার যে কোনো কন্টেন্ট বলতে পারেন বা যে কোনো কিছু কিন্তু রিয়েল টাইমে অনেক পরিমাণ ভিউ আসবে। আমরা লাইভে নিয়মিত আসি ঠিক আছে, কিন্তু আমাদের লাইভে এমন কিছু ভুল করি যার ফলে ফেসবুক অ্যালগোরিদম আমাদের লাইভটা সবার কাছে পৌঁছায় না। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকের ভিডিওটা মূলত স্পেশাল তাদের জন্য যারা ফেসবুক লাইভে বেশি করে ভিউ বাড়াতে চান তাদের জন্য স্পেশাল। সো অনেকে আমরা যারা ফেসবুক ইউজ করি তারা কিন্তু অনেকে জানি না কীভাবে লাইভ করতে হয় সঠিক নিয়মে এবং যার ফলে অনেকগুলো ভিউ পাবেন। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তার জন্য দেখতে পাচ্ছেন এই যে ফেসবুকে আসতে পারেন, ফেসবুক পেজ অথবা প্রোফাইল যে কোনো জায়গায় আসতে পারেন। আসার পরে এই যে প্লাস আইকন পেয়ে যাবেন, প্লাস আইকন থেকে আপনি মূলত লাইভে যাবেন। দেখতে পাচ্ছেন লাইভ যে অপশন। সো আমি কথা না বেড়ে চলে যাচ্ছি লাইভে। প্রথম কাজ হচ্ছে আপনি লাইভে আপনার ভিউ হয় না, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন, এখানে ক্লিক করবেন, করে এটা আপনার অফ থাকে, অফ থাকলে কিন্তু বেশি ভিউ হবে না, কারণ আপনার একই সাথে ফেসবুক লাইভে যাবে, ফেসবুক ফিডে যাবে, প্লাস হচ্ছে আপনার স্টোরিতে সহ যাবে। এটা কিন্তু আপনি অন করে দেন না, হয়তো মনে থাকে না বা আপনারা খেয়াল করেন না এটা। সো এটা কিন্তু আপনার প্রথম কাজ করতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রাইব, এখানে ক্লিক করে আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে। ডেসক্রিপশন বলতে ডেসক্রিপশনও হতে পারে, এটা হচ্ছে আপনার টাইটেল বলতে পারেন, টাইটেল, এবং আমার একটা টাইটেল দিতে হবে এবং আকর্ষণীয় টাইটেল। যেমন আমি দিচ্ছি, এখানে টাইটেলটা দিতে হবে এমনভাবে যে আপনি আজকে কোন বিষয় নিয়ে লাইভ করছেন সেটা দিতে হবে। সো আমি এখানে যেমন দিচ্ছি, সো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখেছি আজকে ভিডিও কী বিষয়ে লাইভ এবং সর্বোচ্চ কমেন্টকারীকে আজকে একটা পুরস্কার দেওয়া হবে। এই কথাটা কিন্তু একটা হুক থাকতে হবে, এই ধরনের একটা হুক থাকতে হবে আপনার লাইভে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন ফিলিংস অ্যাক্টিভিটিস, এখানে ক্লিক করে আপনি যেহেতু ভালো আপনি হ্যাপি মোডে আছেন, এগুলো হ্যাপি ইমোজি দিয়ে দেবেন। ওকে, তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু অপশন আছে, ট্যাগ ফ্রেন্ড। সো আপনি কী করবেন, আপনি বলি আগে, আপনার সাপোজ মনে করেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল আছে, আপনার পেজ বা প্রোফাইলে কম ফলোয়ার্স আছে, আপনার পেজ বা প্রোফাইলে কম ফলোয়ার্স আছে, তাহলে কী করবেন আপনি একই সাথে দুইটা লাইভ করবেন। দুইটা লাইভ বলতে বলি, মনে করেন 1 ঘন্টা একই বিষয় নিয়ে 1 ঘন্টা লাইভ করলেন, তার পরবর্তীতে আর 1 ঘন্টা লাইভ করবেন। এটা বলি, এটা কারণ কি হলো, প্রথমত আপনি প্রথমে যখন লাইভ করবেন তখন এইগুলাকে এদের অনেকগুলাকে পেয়ে যাবেন, অনেকজনাকে কিন্তু আপনি ট্যাগ করে দেবেন। ট্যাগ করে দিলে কী হবে, আপনার যত ফ্রেন্ড থাকবে বা যত ফলোয়ার্স থাকবে তারা কিন্তু আপনাকে আপনার সহজেই আপনার সাথে রিচ করতে পারবে। মনে করেন এক লিস্ট, মনে করেন এখানে যদি আপনি 100 জনাকে বা 1000 জনাকে আপনি ট্যাগ করে দেন, সাপোজ মনে করেন অনেক জনাকে ট্যাগ করে দিলেন, 100 জনাকে ট্যাগ করে দিলেন আপনি, দিলে এই সেই 100 জনের কাছে নোটিফিকেশন যাবে এবং সেই নোটিফিকেশনের ফলে সেই 100 জনের যারা ফ্রেন্ড থাকবে তারাও কিন্তু আপনার সে লাইভটা দেখতে পাবে। মনে করেন আপনি 100 জনাকে ট্যাগ করলেন, ওকে, এবার 100 জনের সাথে মনে করেন 2000 করে 1000 করে ফ্রেন্ড আছে, মনে করেন সাপোজ 1000, 100 জন মানুষের 1000 করে ফ্রেন্ড আছে, তাহলে কিন্তু আপনার 1 লাখ মানুষের কাছে কিন্তু পৌঁছানোর সম্ভাবনা থাকছে। তাহলে ভিউটা লাইভটা কিন্তু 1 লাখ মানুষের কাছে পৌঁছাবে, এরকম একটা ব্যাপার। তারপরে এভাবে সবাইকে দিয়ে দিয়ে ডান করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আরও কিছু কাজ আছে, এখন ডান করে দিলাম আমি। এখন কিন্তু আমি লাইভে যাই না, আপনারা বুঝতে পারছেন, এখন গো টু লাইভে যাই না, প্রথমে সিস্টেম ঠিক করছি। তারপরে কি করতে হবে, লাইভের আপনার এখানে টেক্সট অ্যাড দেখতে পাচ্ছেন টেক্সট অপশন আছে, এখানে আপনাকে সুন্দর কিছু লিখে দিতে হবে যে আজকের লাইভটা বিষয় থাকছে কি বা কেমন কি, এটা লিখে দিতে হবে। এটা আপনাকে দিয়ে দিতে হবে কোথায় রাখতে চাচ্ছেন, এরকমভাবে আপনাকে দিয়ে দিতে হবে। এটা কিন্তু লাইভের এটা লাভটা আসছে, এরকমভাবে দিয়ে দেবেন। অনেক কিছু কথা লিখে দিতে পারেন আপনার যেসব কথাগুলো মনে করেন এই যে সবাই কিন্তু এই টাইটেলটা সবাই না দেখতে পারে, কিন্তু এখানে যখন আপনার স্ক্রিনে লিখে থাকবে, আপনি যখন লাইভে আসবেন তখন কিন্তু সবাই কিন্তু দেখবে। তারপর দেখতে পাচ্ছেন এইটা অপশনটা আছে, এটা মূলত বলি, ওখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে মূলত দেখতে পাচ্ছেন আজকে একটা প্রশ্ন লিখতে হবে। এখানে এমন একটা প্রশ্ন লিখতে হবে যেখানে এখানে ইয়েস নো অ্যান্সার থাকবে খুব সহজে, যেন যে কোনো অডিয়েন্স আপনাকে সেটা দিতে পারে। যেমন আজকের লাইভটা পছন্দ করছেন, আপনি কি আজকের লাইভটা পছন্দ করছেন, এরকম দিয়ে দিলাম। কেউ যদি পছন্দ করে তাহলে সে ইয়েস লিখবে অথবা নো লিখবে, 1 মিনিটের ভিতরে উত্তর দিতে হবে। এটা আপনি কতটুকু সময় নেবেন সেটা দিতে পারেন, বা 1 মিনিটে বা 5 মিনিটে বা এরকম দিয়ে দিতে পারেন আপনি। তারপর সেভ করে আপনি ক্লিক করে দেবেন। ওকে, এখন আমি এখানে ফাঁকাতে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এই যে অপশন, এই অপশনটাতে বলি আমি Q&A মানে অ্যান্সার টু কোশ্চেন, এটা কিন্তু আপনাকে অন করে দিতে হবে। Submit a question, go to here, আজকের লাইভটা। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু শেয়ার ব্রডকাস্ট, ব্রডকাস্ট বলতে আপনি যখন লাইভ করবেন আপনার লাইভের সাথে যেন আরও সবাই যুক্ত হতে পারে, এবং আপনি যেমন লাইভ করবেন সরাসরি লাইভটা সবাই কিন্তু দেখতে পারবে, সবাই যুক্ত হতে পারে, সেরকম শেয়ার ব্রডকাস্ট এখানে যদি ক্লিক করেন করে এদেরকে আপনি ইনভাইট করবেন, এরা কিন্তু যখন যুক্ত হবে আপনার কাছে আপনার লাইভের সাথে তারাও কিন্তু দেখতে পাবেন। আপনারা তখন সবাই কিন্তু আপনার লাইভ দেখতে পাবে, তারা যখন জয়েন হবে তাদেরকেও দেখতে পাবে, এরকম একটা ব্যাপার, মানে একটা আলোচনা করার মতো একটা ব্যাপার হয়ে যাবে এবং সেই লাইভে অনেক বেশি ভিউ আসবে, অনেক অডিয়েন্স আসবে। এদের কাছে আপনি শেয়ার করবেন, যে ইনভাইট করে দেবেন যে আপনারা আমার লাইভটা দেখুন, এইভাবে এদের কাছে আপনি শেয়ার করে দেবেন। ওকে, আপনি কিন্তু নিজে থেকে শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে ভিউ বাড়বে। এখন হচ্ছে মূলত দেখতে পাচ্ছেন এই যে একটা এখানে কমেন্টের অপশন আছে, এখানে কিন্তু আপনি সুন্দর একটা কমেন্ট লিখে দেবেন যে আজকের বিষয়টা লাইভটা বা লাইভের বিষয় কি, এরকম কমেন্ট লিখে দেবেন। যেমন আমি দিচ্ছি মনে করেন এখানে আমি দিলাম, এখানে আপনি সুন্দর একটা কমেন্ট লিখে দেবেন যেটা সবাই পছন্দ হবে সেরকম কোনো কমেন্ট নিজে কমেন্ট করে দেবেন। তারপরে দিয়ে দিলাম মনে করেন হাই লিখলাম, হাই লিখলে হবে না, কিন্তু আপনি সুন্দর কিছু লিখতে হবে, যার ফলে কিন্তু অডিয়েন্সটা যখন আপনার সাথে যুক্ত হতে পারবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ফিনিশ অপশন আছে, সো আপনি এখান থেকে ফিনিশ করে দেবেন। মনে করেন লাইভটা হয়ে গেল, তারপর ফিনিশ করে দিলেন, কি আছে পরবর্তী পদক্ষেপ সেটা দেখাচ্ছি। সো ফিনিশ যেহেতু করে দিলাম, তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে this video will deleted after 30 দিন, 30 দিনের পরে কিন্তু অটোমেটিক্যালি ভিডিও ডিলেট হয়ে যাবে। এখন আপনার করণীয় কি, এই তারপর দেখছেন এখানে লেখা আছে turn on this live into reels. আপনাকে এটা মনে রাখতে হবে এই ধরনের লাইভগুলো কিন্তু আপনি রিলস আকারে প্রচার করবেন। এখানে ক্লিক করে দেবেন, তারপরে কিন্তু আপনি রিলস আকারেও কিন্তু আপলোড করবেন। ওকে, তাহলে কিন্তু সেই লাইভের খন্ড খন্ড অংশ আপনি রিলস আকারে আপলোড করলে সেখান থেকেও কিছু ভিউ আসবে এবং এই ভিডিওর সাথে কানেক্ট থাকবে। আমি জাস্ট দেখালাম আপনাদেরকে। তারপর আপনি লাইভটা ডান করে দেবেন। ওকে, ডান করে দিলে কিন্তু আপনার লাইভটা হয়ে গেল। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।